মসজিদর মাঝে গিয়া দেখইন, চাইর পাঁচজন ব্যক্তি পাগড়ি লাগাইছে, লম্বা লম্বা পাঞ্জাবি লাগাইছে, নামাজ পড়া শুরু করছে, আল্লাহর জিকির আজকার করা শুরু করছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, নমাজ পড়ে, নমাজ পড়ে, নমাজ পড়ে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইন, "ও আল্লাহর বান্দা, তুমরা মসজিদর ভিতরে কিতা করো?" বলে, "আমরা মসজিদর ভিতরে আল্লাহর ইবাদত করি, আল্লাহর ইবাদতে মশগুল থাকি, জিকির আজকার করি।" উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইন, "তুমরা যে মসজিদর ভিতরে সারাদিন জিকির আজকার করো, সারাদিন আল্লাহর ইবাদতে মশগুল থাকো, সারাদিন আল্লাহর ইবাদত করো, তুমরারে খানি পানি কে দে?" তারা ডাক দিয়া কয়, "আল্লাহর নবীর সাহাবী উমর, আমরার ইবাদত দেখিয়া, আমরার জিকির আজকার দেখিয়া প্রতিবেশী যে মানুষগুলা আছে, এই মানুষগুলায় আমরার ইবাদত আনিয়া দেয়।" উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইন, "তা অইলে তো তুমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া মসজিদর ভিতরে ইবাদত কররায় না, তুমরা প্রতিবেশীর উপরে তাওয়াক্কুল করিয়া আল্লাহর ঘরো মসজিদো ইবাদত কররায়। অতি তাড়াতাড়ি তুমরা মসজিদ থাকি বাহির অইয়া যাও। কেনে আল্লাহ রাব্বুল আলামিনে কইন, "ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।" কইন সুবহানাল্লাহ। এর লাগি সারাদিন মসজিদো বইলে অইতো নায়, না অইবো? না, সারাদিন বইলে মসজিদো অইতো নায়। আপনে মসজিদ থাকি কিতা অইতে অইবো? নমাজ পড়িয়া বাইর অইয়া যাইতে অইবো।